আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একদিন ভাই প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, আমি জানতে চাই যে কত টাকা হলে বিয়ে করা ফরজ। যদি আমাকে এ বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। আমার বয়স অনেক হয়েছে, কিন্তু আমার পিতামাতা আমাকে বিবাহ দিচ্ছে না। আমি বিবাহের কথা যদি আমি পরিবারের মধ্যে বলি তাহলে আমাকে ধমক দেয় এবং বলে যে আগে নিজের পায়ে দাঁড়া, তারপর বিয়ে কর। তো এটা করতে করতে আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু আমার বাবা মা আমাকে বিয়ে দিচ্ছে না। এখন আপনি আমাকে বলে দিন যে কত টাকা হলে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে পারবো এবং কত টাকা হলে আমার বাবা মা আমাকে বিয়ে দিবে। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সে বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন, আপনার যদি বিয়ের বয়স হয় তাহলে আপনি আপনার বাবা মাকে এবং আপনার পরিবারের ভেতরে এরকম কাউকে আপনি জানান যে আপনার কথার গুরুত্ব দিবে। এরকম কাউকে আপনি বলেন যে আপনার কথায় গুরুত্ব দিয়ে আপনাকে বিবাহ করিয়ে দিবে। আপনি বলেন যে আপনি বিবাহ না করাতে আপনার দিনদারিতার মধ্যে ঘাটতি দেখা দিচ্ছে, মানে আপনি আপনার দিন সঠিকভাবে পালন করতে পারছেন না। বিয়ে না করার কারণে আপনি আপনার চোখকে হেফাজত করতে পারছেন না, যার কারণে আপনি বিয়ে করতে চান। এরকমভাবে আপনি আপনার পরিবারের মানুষকে বলেন, দেখবেন তারা আপনাকে বিয়ে করিয়ে দিবে। আর টাকার বিষয়টা হচ্ছে, বিয়ে করতে কোনো টাকা পয়সা লাগে না। আর নিজের পায়ে দাঁড়ানোর কথা যেটি হচ্ছে, এটি পরিবার এবং সমাজের একটি কুসংস্কার। মানুষ সবাই তো নিজের পায়ে দাঁড়িয়ে, তো তার আর নিজের পায়ে দাঁড়ানোর কি দরকার? এখানে একটি ভুল ধারণা হচ্ছে, অনেকেই মনে করে যে নিজের পায়ে দাঁড়ালে তারপর বিয়ে করলে ভালো, কিন্তু সঠিকটা হচ্ছে ইসলাম যেটি বলে, যেমন রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আপনি বিয়ে করার পর আপনার বউ এবং সংসার কিভাবে চলবে সেটা আপনার যেমন একটি দায়িত্ব থাকবে, তেমনি আল্লাহ তাআলা আপনার সংসারে বরকত বাড়িয়েও দিতে পারবে। সমাজে এমন মানুষ আছে যারা অধিক টাকা পয়সা আছে কিন্তু তাদের সংসারে সুখ নেই, কারণ আল্লাহ তাআলা তাদের সংসারে সুখ দেয়নি। আবার এরকম মানুষও আছে যারা দিন এনে দিন খায়, রিক্সা চালিয়ে খায়, তাদের সংসারে অনেক সুখ রয়েছে। তাই বিয়ে করার ক্ষেত্রে বাপ মা যে নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে, এটি অত্যন্ত ভ্রান্ত কথা এবং সমাজে প্রচলিত একটি কুসংস্কার। বাবা মায়েদেরকে বলবো, এরকম কথা বলে আপনি আপনার যোগ্য সন্তান যে বিবাহের বয়স হয়েছে তাকে অবিবাহিত করে রাখবেন না। এতে করে সে যদি কোনো জেনায় জড়িয়ে পড়ে তাহলে গুনাহ কিন্তু আপনারই হবে। এখানে একটি বিষয় লক্ষণীয় হচ্ছে, আপনার ছেলে যদি দেনমোহর দেবার মতো সামর্থ্য হয়, মানে সে তার সংসারে ভরণ পোষণ দেওয়ার মতো শুধুমাত্র একটা যোগ্যতা রাখে, তাহলে তাকে বিয়ে দিয়ে দেন। দেনমোহরের টাকা যদি তার থাকে, সে যদি দেনমোহরের টাকা দেবার যোগ্যতা রাখে তাহলে তাকে বিয়ে করিয়ে দিন, তাকে ঘরে বসিয়ে রাখবেন না। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।